ওই যে দেন এক
এই যে দেখেন, এই যে একজনের হাতে হচ্ছে রান্দা, এই যে একজনের হাতে রান্দা, রান্দা নিয়ে যাচ্ছে, কাপড় দিয়ে পেঁচে আছে, রান্দা নিয়ে আসছে।
হ্যাঁ ওই যে
এই গুন্ডার দল রান্দা নিয়ে আসছে। ওরা পরিকল্পিত ভাবে এখানের মধ্যে পরিকল্পিত ভাবে এখানে ওরা একটা গ্যাঞ্জাম সৃষ্টি করতে যাচ্ছে। যদি আমাদের কোনো সাথী থাকেন তাহলে মেহেরবানি করে চলে আসেন।
কিছু বলেন ভাই, মানুষ যখন আসতে তাহলে আমরা কিছু বলি।
এটা প্রবলেম।
ওই দেন ওই দেন হেরা তো লোহার পাইপ, লোহার পাইপ বা যাই হোক,
হ্যাঁ হ্যাঁ, দেখেন লোহার পাইপও নিয়ে যাচ্ছে,
লোহার পাইপ স্যান, ওই যে একটা রাতে স্যান। ওই দেন হকি লইছে, দেখছেন কি মজবুত মজবুত হকি স্টিক নিয়ে আইছে।
হকি স্টিক নিয়ে আসছে, হকি স্টিক।
তাহলে জোর করতে আসে তাহলে কি হকি স্টিক নিয়ে আইবো?
অনেকে কাপড় পেঁচায় রান্দা নিয়ে আসছে, অনেকে কাপড় পেঁচায় রান্দা নিয়ে আসছে।
হ্যাঁ
ওই যে দেখেন, ওই দেখেন কাপড় পেঁচানো, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখা যাচ্ছে কাপড় পেঁচানো, ওই যে কাপড় পেঁচানো ওই সামনেটার হাতে।
চিন্তা করা যায়, দাওয়াতে মেহনত বলে করতে এসে, তাহলে আবার এত বড় বড় রান্দা নিয়ে এসে কে?
মানে নাকি একজোট থাকে এই আর কি। ওরা তো বিভিন্ন ভাবে ভাগ করে রাখছে। ব্যাপার না, আমারে মাইরা যদি আমারে মাইরা যদি।
রান্দা মনে আটকাই দিছে পুলিশে।
হুম।